আসন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের জন্য পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা। এই প্যানেলের নাম আধিপত্য বিরোধী ঐক্য। এই প্যানেল থেকে সহসভাপতি ভিপি পদে লড়বেন সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার এবং সাধারণ সম্পাদক জিএস পদে স্টুডেন্ট রাইট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও সমন্বয়ক মেহেদী সজীব। এছাড়া সহ সাধারণ সম্পাদক এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক কেন্দ্রীয় নেতা ও সাবেক সমন্বয়ক আকিল বিন তালেব। বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের রাকসু ভবনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাবেক সমন্বয়ক মেহেদী প্যানেলভুক্ত প্রার্থীদের নাম প্রকাশ করেন। প্যানেল পরিচিতিতে রাকসুতে আঠারো জন ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে পাঁচজন প্রার্থীর নাম প্রকাশ করা হয়। প্যানেলের পক্ষ থেকে জানানো হয়, ক্যাম্পাসে কাউকে আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না, এমন মানসিকতার প্রার্থীদের নিয়ে জোট গঠন করা হয়েছে। তারা রাজনৈতিক লেজুড়বৃত্তির বাইরে থাকতে চান। এখন পর্যন্ত রাকসু নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা ছয়টি প্যানেল ঘোষণা করেছে।
এখন বলি যে এখন আমাদের এটা বিশ্বাস, আমি আমার সহযোদ্ধার প্রতি এই বিশ্বাস রাখতে চাই যে মেহেদী সজীব ভাই যদি প্যানেল অ্যানাউন্স করার পরে যদি এই পনেরো দিন বাসায় ঘুমায়ও থাকে, তারপরে ইনশাল্লাহ অনেকগুলো প্যানেলের ভিপির থেকে বেশি ভোট পাবে। তো এখানে এটাকে ডামি বা এটাকে বি প্যানেল হিসেবে বলার তো কোনো সুযোগ আমি দেখতেছি না। বিশেষ করে দুই নম্বর ব্যাপার হচ্ছে যে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে প্যানেল সাজাইছে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে প্যানেল সাজাইছি। আর একটা বিষয় যে বি টিম দিয়ে আলটিমেটলি এই এই জিনিসটাই একটা মানে লেম একটা এক্সকিউজ আমার কাছে মনে হয় যে বি টিম দিয়ে তারা কি জীবনে সেই প্যানেলটাকে ওন করতে পারবে? সেটা জেতার পরে যেটা ওন করতে পারবে না সেটা ডেফিনেটলি ছাত্র শিবির, আমার বিশ্বাস ছাত্র শিবির সেটা দিবে না। এবং আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চটা দিয়ে ফাইট দিচ্ছি। এমন কোনো পথ কি আপনাদের মনে হচ্ছে যে এই পথটা আমরা ছেড়ে দেওয়ার জন্য আমরা হালকা বা কোনো ইয়া ডামি কোনো প্রার্থী রাখছি? আমরা এখানে আঠারো জনকে রাখছি, পাঁচজন।
Bhorer Somoy, Rajshahi.